তো নমস্কার বন্ধুরা, আমি free motion by Ajoy বলছি। আমি কাজে এসেছি, তো কাজে এসে এইখানে একটা ভালো মন্দির দেখতে পেয়েছি এবং সে মন্দিরটাই ভাবলাম ভিডিও করি। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি। তো এই যে মন্দিরটা, আমার কেমন দেখাচ্ছে আমি বুঝতে পারছি না, যেহেতু কাজে এসেছি। এই দেখুন মন্দিরটা ভালো করে দেখাবো। তো অনেকদিন ভিডিও দিতে পারিনি, তাই আজ কাজে এসেছি বলে এইখানে ভালো একটা জায়গা পেয়েছি দেখতে, তাই ভিডিওটা করলাম। তো আস্তে আস্তে এরকম ভিডিও দেবো, মানে helping video না দিতে পারলে এখন ব্লগ ভিডিও দেবো। তো ভালো করে দেখাই জায়গাটা। তো এটা জায়গাটা হেভি হেভি, এত সুন্দর লাগছে। এই মন্দিরটার নামটা আমি জানি না যদিও। এখানে শিব দুর্গা আছে ভিতরে, এ, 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 ও দেখা যাচ্ছে না, ভিতরে ঢোকার এলাই এলাও আছে কিনা জানি না। তো এই দেখুন মন্দিরটা, চারিদিকটা দেখাচ্ছে ঘুরে। এখান কাজে এসছি। এদি এখানে কত ঠাকুর দেখুন, বাবা, এখানে অনেক ঠাকুর আছে, কিন্তু এলাও আছে কিনা জানি না। এগুলো ফুল গাছ, নানা রকম গাছ আছে। তো এই দেখুন মন্দিরটা খুব সুন্দর।
এটা তো এটা তো চুনামাটির তো।
এদিকে চারিদিকে ঘর আছে, এদিকে একটু যাই দেখি। দেখুন এখানে নানা রকম ঠাকুর আছে, শিব দুর্গা আছে, তারপর এটা কি ঠাকুর আমি জানি না। দেখুন কি সুন্দর দেখতে, যদিও আমার ক্যামেরা ভালো না। ই বাবা, দেখুন এখানে শুধু শিব দুর্গা, শিব দুর্গা, শিব দুর্গা, কৃষ্ণা, ওরে বাবা কানাই, কি সুন্দর কৃষ্ণা ঠাকুর, শিব ঠাকুর, নানা রকম ঠাকুর আছে এখানে। শিব দুর্গা বেশি আছে, মনে হচ্ছে এখানে কোনো মানত মানত টানত করা হয়, তার জন্য শিব দুর্গা এগুলো দেওয়া হয়েছে, মানত করেছিল। তো দেখুন কি সুন্দর কিউট কিউট মুখ। শুধু শিব দুর্গা, শিব দুর্গা, শিব দুর্গাই। এখানে আছে লক্ষ্মীনারায়ণ আছে, শুধু ঠাকুর আর ঠাকুর। হেভি জায়গাটা। তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাকে ঝাপসা দেখাচ্ছে হয়তো। আমি কাজে এসেছি, কাজের ফাঁকে খাওয়া দাওয়া করে এখন রেস্ট নিচ্ছি, তাই এখন ভিডিওটা করছি। ওনারা রেস্ট নিচ্ছে যারা আমার সাথে এসছে, আর আমি এখানে মন্দিরটা দেখে আমার ভালো লাগলো, তাই ভাবলাম ভিডিওটা করি। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওনাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো তাই। তো এই মন্দিরটার নাম গদখালি বললো, একটা আন্টিকে জিজ্ঞেস করলাম, তো ভালো করে দেখাই। তো এই চারিদিকে এদিকে আবার কি আছে, পুকুর টুকুর আছে হয়তো। তো এখন কি সুন্দর জায়গা, হেভি জায়গা। এখানটা হেভি লাগছে। রোদে কাজ করছি না তো, প্রচণ্ড রোদ দিচ্ছে, রোদে কাজ করছি। কিছুদিন এমন বৃষ্টি হলো, প্রচুর বৃষ্টি হয়েছে, আর আজকে প্রচণ্ড রোদ দিচ্ছে, রোদে কাজ করছি। তো এখন এই ছাওয়াটাকে এসে এখান থেকে আর যেতে ইচ্ছা করছে না। তো দেখুন চারিদিকটা, তো মন্দিরটা আরেকবার দেখিয়ে দিই। আকাশটা কি সুন্দর দেখাচ্ছে দেখুন। ওইদিকে মাঠ আছে, ওইখানে বড় মেলা টেলা হয়। ভিতরে ঢুকতে পাবো কি না জানি না, ঢুকি না, হ্যাঁ ঢুকেই দেখি। নন্দী মহারাজ, আরে এই দেখো, দেখুন নন্দী মহারাজ, নন্দী মহারাজ এখানে। হ্যাঁ শিব দুর্গা আছে, শিব দুর্গা আছে ভিতরে। এই দেখুন ভালো দেখাচ্ছে না, একটা প্রণাম করি। আর এই একটা নন্দী মহারাজ ওখানে। এই না, এনার নাম জানি না, তিনটা আছে ঠাকুরটার নাম। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি বুঝতে পারছি না এই ঠাকুরটার নাম কি। এই দেখো, হর হর মহাদেব, শিব দুর্গা, ভালো করে দেখে। এই দেখুন কত ইয়ে বেঁধেছে এখানে, মানত করে, মানত করলে পূরণ হয়। ঠাকুর আমার স্বপ্নটা যেন পূরণ হয়, আমাকে আশীর্বাদ করুন। দেখা এদিকটা কি সুন্দর জায়গা, এদিকে একটা পুকুর আছে, এই দেখুন এদিকেও গেট আছে।
গাছপালায় পুকুর কি সুন্দর, মন্দিরের পাশে পুকুর আছে। এটা পেছনটা, ওই দেখো উপরে আছে ভোলে বাবা। ওরে বাবা, শুধু শিব দুর্গা শিব দুর্গা কৃষ্ণা, বাচ্চা কৃষ্ণা, শিব দুর্গা শিব দুর্গা। প্রভু আমার স্বপ্নটা পূরণ করুন, আমি কিচ্ছু চাই না। এইখানে একটা ঘাট আছে, কি সুন্দর বসার জায়গা আছে। তো মন্দিরটা চারিদিকটা ঘুরে দেখালাম, এবার একটা ছবি তুলে আমি পালিয়ে যাব, যেহেতু আমার কাজ আছে। আমি না এখানে গেটটা দেখাই ভালো করে। হুম, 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 হুম।